সেদিকে যাবে। যদি সবগুলো একসাথে থাকে একসাথে যাবে, আর যদি দুইটা ভাগ করে সেভাবে ভাগ করে যেদিকে থাকতে বলবে সেদিকে।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি রাজশাহী জিরো পয়েন্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাজশাহী জিরো পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর শক্ত অবস্থান। বিপুল সংখ্যক পুলিশ রাজশাহী জিরো পয়েন্টে এই মুহূর্তে মোতায়েন করা হয়েছে। আজকের যদি একটু বলতে চাই কারফিউর বিষয়টি, গতকাল সন্ধ্যা থেকে দুপুর 12টা পর্যন্ত কারফিউ বলবৎ ছিল। দুপুর 12টার পর 3টা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। এই সময়ের মধ্যে যারা জরুরি কাজ রয়েছে নগরবাসীর, তারা ঘর থেকে বেরিয়ে এবং সেই কাজগুলো তারা সারার চেষ্টা করছেন। আজকে শুক্রবার হওয়ার কারণে রাজশাহী মহানগরীর দোকানপাট, অধিকাংশ দোকানপাট বন্ধ রয়েছে এবং অফিস আদালত তো বন্ধই রয়েছে শুক্রবার থাকার কারণে। সকাল থেকে আমরা যতটুকু জানতে পেরেছি, আন্তজেলা এবং দূরপাল্লার বাস তারা চলাচল শুরু করেছে এবং ট্রেন চলাচল এখনও স্বাভাবিক হয়নি। পশ্চিম রেলের কর্তৃপক্ষের সাথে আমরা কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন যে এখন পর্যন্ত ট্রেন চলাচলের ব্যাপারে তেমন কোনো নির্দেশনা আসে নাই, এ কারণে ট্রেন চলাচল এখনও তারা শুরু করতে পারেনি। এছাড়া রাজশাহী শুধু পুলিশ নয়, রাজশাহী মহানগরীর গুরুত্বপূর্ণ স্থানগুলোতে র্যাবের টহল জোরদার করা হয়েছে। বিজিবি এবং সেনাবাহিনীর টহলও আমরা রাস্তায় দেখতে পেয়েছি। এছাড়া আজকে যতটুকু আমরা জানতে পেরেছি যে ইসলামী ফাউন্ডেশন এবং আওয়ামী লীগের প্রোগ্রাম রয়েছে যে জুম্মার নামাজের পর বিশেষ প্রার্থনার, এবং ইসলামী ফাউন্ডেশন এটির আয়োজন করেছে। এর পাশাপাশি বিএনপি বা সমমনা যে দল রয়েছে তারাও যারা নিহত হয়েছেন তাদের ব্যাপারে তারা বিশেষ মোনাজাত এবং এদের আয়োজন করা হয়েছে। এই কারণে রাজশাহী মহানগরী পুরো নগর জুড়েই নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং নিরাপত্তা বলাই যেটা বলা যেতে পারে এখন জিরো পয়েন্টে সেরকম নিরাপত্তা বলাই আমরা চোখে দেখতে পাচ্ছি। আমরা আরেকটি বিষয় জানতে পেরেছি যে এই রাজশাহী সাহেব বাজার বড় মসজিদে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য AHM Khairuzzaman Liton তিনি নামাজ আদায় করবেন। এছাড়া বিপুল সংখ্যক আওয়ামী লীগ এবং ছাত্রলীগ যুবলীগের নেতাকর্মীরা রাজশাহীর যে বড় মসজিদ প্রাঙ্গণে এসে জড়ো হয়েছে। এখন পর্যন্ত রাজশাহী মহানগরী এবং জেলায় শান্তিপূর্ণ অবস্থা বিরাজ করছে। এই ছিল রাজশাহী থেকে কারফিউ সর্বশেষ সংবাদ।